তো নবীর বয়স যখন 40 পূর্ণ, সোমবার দিন হযরতে জিব্রাইল আমিন ওই হেরা পর্বতের গুহায় আগমন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির। জিব্রাইল এসে ডেকে বলে, ইকরা, ও মুহাম্মদ আপনি পড়ুন। কি বলে? ইকরা শব্দের অর্থ কি? হে নবী আপনি পড়ুন। আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল ভাই, আনা বিকারিইন, আমি পড়তে জানি না। কারণ নবী ইতিপূর্বে জীবনেও কারো কাছে লেখাপড়া শিখে নাই, শিখবে বা কেন? নবী বলেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ তাআলা শিক্ষক বানাইয়া পাঠাইছেন, আমি কারো ছাত্র না, আল্লাহ আমাকে শিক্ষক বানাইয়াই পাঠাইছেন। এই জন্য নবী বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, দুনিয়ার কারো কাছে আমি শিক্ষা অর্জন করি নাই, আমার শিক্ষক হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ আমাকে উত্তম শিক্ষা দান করেছে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।